আসসালামু আলাইকুম। এক দারিদ্র ব্যক্তি, নাম ছিল সাদিক। তার সংসারে অভাব লেগেই ছিল। একদিন তার পকেটে ছিল মাত্র এক টাকা। তিনি ভাবলেন, এ এক টাকা দিয়ে কিছুই কেনা যাবে না, বরং আল্লাহর নামে sadka করে দিই। মসজিদের সামনে এক ভিক্ষুককে দেখে তিনি বললেন, ভাই, এটা আমার শেষ টাকা, আমি দান করলাম আল্লাহর সন্তুষ্টির জন্য। ভিক্ষুক বিস্মিত হয়ে টাকা নিল। সাদিক ঘরে ফিরে গেল খালি পকেট নিয়ে। পরদিন সকালে হঠাৎ তার পুরনো এক বন্ধু ফোন করল, বলল, তুই তো অনেক কষ্টে আছিস ভাই, আমার একটা দোকানের কাজের লোক দরকার, তুই চাস? সাদিক রাজি হয়ে গেল। কাজ শুরু করার দুই সপ্তাহের মধ্যেই সে দেখতে পেল আল্লাহ তার রিজিক এমনভাবে খুলে দিয়েছেন যে লোকটা এক টাকা দিয়ে দান করেছিলেন, এখন সে দিনে একশো টাকা দান করতে পারে। এই গল্প থেকে আমরা শিখতে পারি, আমরা যা আল্লাহর পথে দেই সেটা কখনো কমে না। দুই, বরং আল্লাহ তা বাড়িয়ে দেন এমনভাবে যা আমরা কল্পনাও করতে পারি না। তিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, sadka সম্পদ কমায় না, বরং বাড়ায়।